আদায় করে আল্লাহের পরেই মাগরিবের নামাজের আগেই এই সময়টুকুর মধ্যে বসে একবার নয় দুইবার নয় আশি বার যদি আমরা দরুদ মুস্তাফা আদায় করে আপনার ইচ্ছা মতো আপনি যেটাই জানেন দরুদ শরীফ, আপ শুধু অন্তত পক্ষ বেশি যদি নাও জানেন কোনো অসুবিধা নাই, জবানে শুধু এতটুকু যদি পড়েন সল্লু আলাল হাবিব সল্লু আলাল হাবিব সল্লু আলাল হাবিব, আল্লাহর নবী বলেন এতটুকু দরুদ মুস্তাফা পড়ার কারণে আমি রসুল তোমাদের জন্য সার্টিফিকেট দিয়ে গেলাম, তোমার তো আশি বছরের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে দিবে, এমনকি সংসার জীবন তোমরা করেছ দশ বছর পাঁচ বছর তিন বছর হয়ে গিয়েছে, সন্তানের চেহারা দেখো নাই, সন্তানের চেহারা দেখো নাই, চিন্তা করার কারণ নাই, চিন্তা করার কারণ নাই। আমি রসুলের উপর দরুদ মুস্তাফা আদায় করে যখন আল্লাহর কাছে চাইবা, যেই সময়ের মধ্যে নূরানি জগতের ফেরেশতারা পৃথিবীর জমিন থেকে আসমানে চলে যায়, আসমানের ফেরেশতারা পৃথিবীর জমিনে আসে, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, ও হে নূরের ফেরেশতারা, তোমরা আমার বান্দাদেরকে কোন স্থানে ছেড়ে এসেছো? সুবহানাল্লাহ বলি না। তখন সেই নূরানি ফেরেশতারা বলে, আইবার ইলাহি, আপনার নূরানি নবীর, আপনার রহমতুল্লিল আলামিনের আশিকে রাসূলদেরকে আমরা নূরানি ফেরেশতারা জান আলী বলি যাও মসজিদের মসজিদের কোনায় বসে বসে আপনার মাহবুব নবীর উপর সল্লু আলাল হাবিব সল্লু আলাল হাবিব সল্লু আলাল হাবিব বড় অবস্থায় আইবার ইলাহি আমরা তাদেরকে রেখে এসেছি। আর যখন পৃথিবীর জমিনে আসমান থেকে যখন ফেরেশতারা পৃথিবীর জমিনে আসে, তারা থেকে জিজ্ঞাসা করে, আই ফেরেশতারা, তোমরা আমার বান্দাদেরকে কোন অবস্থায় কোন পজিশনে তোমরা দেখেছ? তখন তারাও যদি বলে আইবার ইলাহি, তারাও এখনো পর্যন্ত জান আলী বলি মসজিদের মসজিদের কোনায় বসে বসে সল্লু আলাল হাবিব, আপনার মাহবুব নবীর উপর দরুদ মুস্তাফা আদায় করতে লাগলেন। এই কথা যখন শুনে আল্লাহর কাছে এত আনন্দ লাগে, আল্লাহর কাছে এতই ভালো লাগে, আল্লাহর সাথে সাথে আল্লাহর সাথে সাথে এলান করে, বান্দারে তোমাদের যা চাওয়ার যা পাওয়ার তা চাইয়ে নাও, যা নেওয়ার তা নিয়ে নাও। তখন কোন বান্দা যদি সেই মুহূর্তে যদি বলে, আল্লাহ রে সংসার জীবন করেছে অনেক বছর হয়েছে, আল্লাহ একটি সন্তান দাও না, আল্লাহ একটি সন্তান দাও না, আল্লাহর পাঁচটি কন্যা সন্তান দিলেন, একটি পুরুষ সন্তানের জন্য প্রয়োজন, মন চায় মন চায়, আল্লাহ রে আমাকে একটি পুত্র সন্তান দিয়ে আমার দিলকে ঠান্ডা করে দাও না। আল্লাহর মাহবুব নবী বলে, খুদার কসম উম্মত, তোমার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।